খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, হয় হলফনামায় সই করুন অথবা ক্ষমা চান। স্পষ্ট ভাষায় দেশে বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে ফের নিশানা নির্বাচন কমিশনের। গত বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে ফের ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছিলেন রাহুল গান্ধী। আর দুপুরে অভিযোগ বিকালের মধ্যেই সরব হয়ে যায় নির্বাচন কমিশন। কংগ্রেস নেতার দিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তারা। কর্ণাটক, মহারাষ্ট্র এবং হরিয়ানা রাজ্য নির্বাচনী আধিকারিকরা রাহুলের সেই ভুয়ো ভোটারদের নাম ও নথি তাদের কাছে জমা দিতে বলেছিলেন। পাশাপাশি কমিশনারের তরফে জানানো হয়, ভোটার তালিকায় কারচুপির যে অভিযোগ তোলা হচ্ছে, হলফনামা দিয়ে শপথ করে সে কথা সংসদ স্বীকার করুক অথবা তিনি যে ভুয়ো দাবি করছেন তা স্বীকার করে দেশবাসীর কাছে ক্ষমা চান। যদিও কমিশনারের এই নির্দেশের পাল্টা রাহুল গান্ধী জানিয়ে দেন, আমি সর্বসমক্ষে এই কথা ইতিমধ্যেই বলেছি আর এটাই আমার শপথ। শুক্রবার রাহুলের প্রত্যুত্তর, শনিবার নিজেদের অবস্থানে অনড় থেকে কংগ্রেস নেতাকে ফের একই প্রশ্ন ছুড়ে দিল কমিশন। রাহুলের সামনে তুলে ধরল দুটি দিক, হয় হলফনামা আর নয় ক্ষমা। বৃহস্পতিবার কমিশনের বিরুদ্ধে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট কারচুপির অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা। মহারাষ্ট্রের পর তার মুখে শোনা যায় হরিয়ানা, কর্ণাটকের কথাও। ভোটের অঙ্ক কষে তিনি দাবি করেন, কর্ণাটক লোকসভা নির্বাচনের সময় বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভায় 1 লক্ষেরও বেশি ভোট চুরি হয়েছে, যাতেই আপত্তি প্রকাশ করেছে কমিশন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।